পুষ্পা খ্যাত নায়ক আল্লু অর্জুন গ্রেপ্তার। সিনেমা হলে নারী মৃত্যুর ঘটনায় অভিযুক্ত পুষ্পা তারকা। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখুন। বক্স অফিসে দাপটের সঙ্গে চলছে আল্লু অর্জুনের পুষ্পা 2। তাই এই প্যান ইন্ডিয়ান তারকা এখন সাফল্যের জোয়ারে ভাসছেন। কিন্তু এরই মধ্যে একটি দুঃসংবাদ আল্লু ও তার অগণিত ভক্তদের জন্য। দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে। আল্লু অর্জুনকে গ্রেপ্তারের পর পুলিশ তাকে চিক্কতপল্লী পুলিশ স্টেশনে নিয়ে গেছে। গত সপ্তাহে মুক্তি পেয়েছে আল্লু অর্জুন ও রাশমিকা মান্দানা অভিনীত পুষ্পা 2 ছবিটি। গত বুধবার 4 ডিসেম্বর হায়দ্রাবাদের একটি থিয়েটারে রাত 9:30টার দিকে পুষ্পা 2 ছবির প্রিমিয়ার ছিল। এই প্রিমিয়ারে হাজির ছিলেন রেবতী নামের এক নারী ও তার স্বামী এবং ছেলে শ্রীতেজ। সন্ধ্যায় থিয়েটারে পেইড প্রিমিয়ার শো চলাকালে হঠাৎ আল্লু অর্জুন সবাইকে চমকে দিতে তার নিরাপত্তা কর্মী সহ হাজির হয়েছিলেন ওই শোতে। আল্লুর হঠাৎ আগমনে সেখানে উপস্থিত দর্শকরা দিশেহারা হয়ে যান। আল্লুকে এক ঝলক দেখার জন্য হুড়োহুড়ি পড়ে যায়। তখন একে অপরকে ধাক্কা দিতে শুরু করেছিলেন। এই ধাক্কাধাক্কির ফলে মাটিতে পড়ে পদপিষ্ট হয়ে মারা যান 35 বছরের রেবতী এবং তার 13 বছরের ছেলেও এই দুর্ঘটনার শিকার হয়েছিল। এই ঘটনায় রেবতীর পরিবার, প্রেক্ষাগৃহের মালিক এবং আল্লু অর্জুন ও তার সহকর্মীদের নামে সেকশন 105 এবং 118 ধারায় মামলা করেছে। এ মামলাকে ঘিরে আল্লুকে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। আজ অভিনেতাকে ম্যাজিস্ট্রেটের সামনে পেশ করা হবে। রেবতীর পরিবার আরো অভিযোগ করেন, প্রেক্ষাগৃহের পক্ষ থেকে নিরাপত্তাজনিত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। রেবতীর মৃত্যুর 8 দিনের মাথায় গ্রেপ্তার করা হয়েছে আল্লুকে। এইদিকে আল্লু অর্জুন তার ভক্তের মৃত্যুর খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছিলেন। পুষ্পা 2 এর নায়িকা রাশমিকা মান্দানাও রেবতীর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছিলেন। দুর্ঘটনার পর সংবাদ মাধ্যমকে আল্লু বলেন, সন্ধ্যা থিয়েটারে যে দুর্ঘটনা ঘটেছে তা হওয়া উচিত হয়নি। সত্যিই খুব খারাপ লেগেছে শুনে। আমরা নিহতর পাশে দাঁড়িয়েছি। আমরা নিহতর পরিবারকে 25 লাখ টাকা দিয়েছি। আমরা তাদের সময় দিয়েছি যাতে এই শোক থেকে বেরিয়ে আসতে পারে। আমি পরে একদিন গিয়ে পরিবারের সঙ্গে দেখা করব, পাশে থাকব এবং তাদের সাহায্য করব। তো বন্ধুরা, এই দুর্ঘটনা নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।